আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাচ্চাদের ফ্ল্যাকল ড্রপটি সম্পর্কে। এই ফ্ল্যাকল ড্রপটি শিশুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ঔষধ। আপনারা অনেকেই এই ফ্ল্যাকল ড্রপটির সাথে পরিচিত। তো আজকে আমরা শেয়ার করব ফ্ল্যাকল ড্রপটি কেন খাওয়া হয়, খেলে কি কি উপকার পাওয়া যাবে, এই ফ্ল্যাকল ড্রপে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এটা কীভাবে খেতে হবে, এই সকল তথ্যই শেয়ার করব আমাদের এই ভিডিওতে। তো সকল কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ফ্ল্যাকল ড্রপটির প্রস্তুতকারক হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানি। ফ্ল্যাকল ড্রপটির জেনেরিক নেম হলো সিমিথিকোন। তো চলুন জেনে নেই ফ্ল্যাকল ড্রপটি কী কী কাজ করে। ফ্ল্যাকল ড্রপটি সাধারণত পেট ফাঁপা, অন্ত্রের ফোলাভাব, পেট ভার, অতিরিক্ত গ্যাস এবং এর ফলে সৃষ্ট ব্যথা, বায়ু বিরোধী হিসেবে সিমিথিকোন এর চমৎকার কার্যকারিতা রয়েছে। এটা পরিপাকতন্ত্রে তৈরি হওয়া গ্যাসের ফলে সৃষ্ট ব্যথা উপশমে ব্যবহৃত হয়। সিমিথিকোন পেডিয়াট্রিক ড্রপ বিশেষভাবে বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়, অর্থাৎ যে সকল শিশুদের পেট ফাঁপা, বদহজম, বমি বমি ভাব, পেট ব্যথা, পেট ভার হয়ে রয়েছে, পেটে অতিরিক্ত গ্যাস জমে গেছে, গ্যাসে পেট ফুলে গেছে, শিশুদের মুখে রুচি কমে গেছে পেট ভারের ফলে, এই সকল ক্ষেত্রেই ফ্ল্যাকল ড্রপটি ব্যবহার করা হয়। এক কথায় শিশুদের গ্যাসের সমস্যায় এবং পেটের যে কোনো সমস্যায় এই ফ্ল্যাকল ড্রপটি ব্যবহার করা হয়। সিমেথিকন একটি পাকস্থলীর বায়ুবিরোধী ঔষধ। সিমেথিকন পাকস্থলীর অভ্যন্তরে বায়ু বা গ্যাস তৈরির ফলে সৃষ্ট লক্ষণসমূহ: পাকস্থলী ও অন্ত্রের উপরের অংশের ফাঁপা বোধ, চাপ, পেট ভার বোধ এবং খাদ্য দ্বারা পাকস্থলীর বদ্ধতাভাব ইত্যাদি উপশম করে। সিমেথিকন অ্যান্টিফোম, বায়ুফেনা বা বুদবুদনাশক কার্যকারিতার জন্য ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। সিমেথিকন পাকস্থলী এবং অন্ত্রের ভিতরে মিউকাস দ্বারা আবদ্ধ বায়ু প্রকোষ্ঠের সৃষ্টিতে বাধা দেয় এবং এগুলোকে চারদিকে ছড়িয়ে দিতে সাহায্য করে। এভাবে সিমেথিকন পাকস্থলীর অভ্যন্তরে বায়ু গ্যাস সৃষ্টিতে বাধা দেয়। সিমেথিকন পাকস্থলী এবং অন্ত্রের বায়ুর বুদবুদগুলির পৃষ্ঠটানের পরিবর্তন করে, ফলে এগুলো ফেটে যায়। তখন সহজেই আবদ্ধ গ্যাস মুক্ত হয়ে পড়ে এবং অনায়াসে ঢেকুরের মাধ্যমে এবং পায়ুপথ দিয়ে বের হয়ে যায়। এভাবে সিমেথিকন পাকস্থলীতে সৃষ্ট গ্যাসের অপসারণে সাহায্য করে, পেট ব্যথা বা কলিক উপশম করে। সিমেথিকন শল্য চিকিৎসার পরবর্তী গ্যাসের ব্যথা কমাতেও ব্যবহৃত হতে পারে। এখন আমরা জানব সিমেথিকন ফ্লাকল ড্রপটি খাবার নিয়ম সম্পর্কে। খাদ্য গ্রহণের পর এবং ঘুমাতে যাওয়ার পূর্বে সেবন করতে হবে। প্রয়োজনে বাচ্চার খাবারের সাথে মিশিয়ে দেওয়া যেতে পারে। প্রতিবার ব্যবহারের পূর্বে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে 20 মিলিগ্রাম অর্থাৎ 0.3 ml simethicone paediatric drop দিনে 4 বার খেয়ে খাওয়াতে হবে। সর্বোচ্চ দৈনিক সেবন মাত্রা 240 মিলিগ্রাম অর্থাৎ 3.6 ml।
2 থেকে 12 বছরের শিশুদের ক্ষেত্রে 40 মিলিগ্রাম অর্থাৎ 0.6 ml simethicone paediatric drop দিনে 4 বার। আরও ভালোভাবে জানতে ডক্টরের পরামর্শ নিতে হবে। সিমেথিকন শারীরিকভাবে ফিজিওলজিক্যালি নিষ্ক্রিয় উপাদান এবং খাওয়ার পরে এর কোনো ক্ষতিকর প্রতিক্রিয়া দেখা যায়নি। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কোনো ক্ষতিকর প্রভাবের প্রমাণ পাওয়া যায়নি। স্তন্যকারী বা মাতৃদুগ্ধে সিমেথিকনের নিঃসরণের প্রমাণ পাওয়া যায়নি। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আরও গুরুত্বপূর্ণ সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।